Hello students, welcome to Wait for Job. আজকে আমরা WBP SI মেন্সের ম্যাথামেটিক্স প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, একজনের টাকার থলিতে কেবল 25 পয়সার এবং 50 পয়সার মুদ্রা রয়েছে। যদি তার কাছে মোট 17 টাকা 50 পয়সা মূল্যের মোট 50টি মুদ্রা থাকে, তাহলে তার কাছে 25 পয়সার কতগুলো মুদ্রা ছিল? তাহলে দেখো প্রশ্নটা সহজ প্রশ্ন, শুধু কেয়ারফুলি একটু করতে হবে। মনে করি যে তার কাছে 25 পয়সার এক্স খানা মুদ্রা ছিল, 25 পয়সার মুদ্রা তার কাছে এক্স খানা ছিল। তাহলে 50 পয়সার মুদ্রা কতগুলো থাকবে? 50 পয়সার মুদ্রা থাকবে 50 মাইনাস এক্স। কেন? কারণ মোট মুদ্রা বলেছে 50টা, তাহলে 25টা যদি এক্স সংখ্যক থাকে তাহলে 50 মাইনাস এক্সটা 50 পয়সার থাকবে। শর্তানুযায়ী আমরা কি বলতে পারি, এক্স সংখ্যক যদি 25 পয়সা থাকে তার মূল্য কত হবে? এক্স ডিভাইডেড বাই 4 টাকা, কারণ চারটে 25 পয়সা মিলে 1 টাকা তৈরি হয়। আর 50 মাইনাস এক্সটা 50 পয়সা যদি থাকে তার মূল্য হবে 50 মাইনাস এক্স ডিভাইডেড বাই 2। তাহলে সেটাই হচ্ছে আমাদের 17 টাকা 50 পয়সা, মানে 17 টাকা 17.5 টাকা। এবার আমরা এটাকে যোগ করব, যোগ করলে আমরা কি হবে, 4 আমাদের লসাগু হবে, এক্স প্লাস 2 দিয়ে গুণ করলে এটা হবে 50 2 100 মাইনাস 2x সমান হয়ে যাবে 17.5 মানে 35 ডিভাইডেড বাই 2। ব্যাস আমরা এটাকে এবার সলভ করব। তাহলে আমরা এটাকে করব 100 মাইনাস এক্স ডিভাইডেড বাই 4 সমান 35 ডিভাইডেড বাই 2। 2 দিয়ে আমি অ্যাডজাস্ট করব, 2 2 4, তাহলে কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে এটা হবে 100 মাইনাস এক্স is equal to 35 2 70। তাহলে এখানে এক্স সমান কত হবে? এক্স সমান হবে 100 মাইনাস 70, অ্যান্সার হবে 30। তার মানে 25 পয়সার মুদ্রা আছে 30টি। এবার যদি এখানে প্রশ্নটা হতো 50 পয়সার মুদ্রা কতগুলো আছে, তাহলে টোটাল যেহেতু 50টা রয়েছে তাহলে 50 পয়সার মুদ্রা রয়েছে 20টি, কারণ 20 আর 30 যোগ করলে আমরা 50টা পাবো। তাহলে 50 পয়সার মুদ্রা এখানে 20টা রয়েছে। যে কোনো উত্তরই কিন্তু আমরা করে নিতে পারবো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলেছে যদি এক্স প্লাস ওয়াই সমান 5 হয় এবং 1 by x plus 1 by y সমান 20/9 হয়, তাহলে x cube plus Y কিউবের মান কত হবে? তাহলে এখানে দেখো আমরা 1 by x plus 1 by y থেকে যদি যোগ করি তাহলে এখানে এলসিএম হবে এক্স ওয়াই আর উপরে হবে y plus x divided by 20 divided by 9। এবার এক্স প্লাস ওয়াই এর মান আমাদের দেওয়া আছে 5 ডিভাইডেড বাই এক্স ওয়াই, তাহলে 5 ডিভাইডেড বাই এক্স ওয়াই সমান হবে 20 ডিভাইডেড বাই 9। এবার আমরা কাটাকাটি করবো, 5 4 20, তাহলে এখানে এক্স ওয়াই সমান কত হবে? এক্স ওয়াই সমান হবে 9 4, বের করে নিলাম। এবার আমরা যেটা বের করতে বলেছি x cube plus y cube, এর ফর্মুলা আমরা জানি এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b। এখানে এক্স ওয়াই আছে সেভাবে আমরা লিখলাম।
এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 5-এর cube minus 3 into x Y এর মান হচ্ছে 9-এর 4, আর এক্স প্লাস ওয়াই এর মান আমরা অলরেডি বের করলাম, যেটা হচ্ছে আমাদের দেওয়া আছে 5, তাহলে সমান হবে 125, 25 5-এর কিউব 125 মাইনাস 3 গুণিত 9 গুণিত 5 মানে 15 9 135 ডিভাইডেড বাই 4। এটা সমান আমরা করবো 4 লসাগু 125 4 500 মাইনাস 134 ডিভাইডেড বাই 4। তাহলে 500 থেকে 134 যদি আমরা বিয়োগ করি তাহলে অ্যান্সার হবে কত? 135, সরি 135 যদি বিয়োগ করি তাহলে হবে 5 6 3, 365 ডিভাইডেড বাই 4। তাহলে দেখো এটাও সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। A square B plus B square plus C square plus 48 সমান বলেছে 8a মানে 8a plus B plus C, তাহলে root over of a cube minus b cube plus c কিউবের মান কত হবে? তাহলে আমরা দেখো এখান থেকে বের করতে পারি, দেখো এই যে 48 রয়েছে এটাকে আমরা তিনটে পার্টে 16 16 16 ভাগ করে নিলাম। তাহলে এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার আর 8a যেটা রয়েছে সেটা আমরা এদিকে নিয়ে এলাম প্লাস 16। তাহলে এটা কি হচ্ছে দেখো a square minus 2ab plus b square, 16 মানে 4 স্কোয়ার এটা হবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি এ মাইনাস 4 এর হোল স্কোয়ার। প্রথমের পার্টটা আমরা লিখলাম, এবার তার সাথে সাথে আমাদের বি এর পার্টটাও আমরা লিখবো b square minus 8b plus 16, তার মানে এটাকে আমরা লিখতে পারি বি মাইনাস 4 এর whole square plus c square minus 8c plus 16, তাহলে এটাকে আমরা লিখবো সি মাইনাস 8 এর হোল স্কোয়ার। এবার এটা সমান কত হবে? 0 হবে, কারণ সবগুলো আমাদের লেফট সাইডে রয়েছে। এবার এখানে আমরা জানি তিনটে বর্গরাশির যোগফল যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটা বর্গরাশি পৃথক পৃথকভাবে শূন্য হবে, তার মানে এ মাইনাস 4 সমান শূন্য হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি a is equal to 4, b minus 4 সমানও শূন্য হবে, এখান থেকে আমরা বলতে পারি b is equal to 4। আচ্ছা সি মাইনাস 4 যেটা রয়েছে সি মাইনাস 4 এটা সমান শূন্য হবে, c is equal to 4 হবে, পেয়ে গেল। ব্যাস আমরা এবার যেটা আমাদের রিকোয়ার্ড রয়েছে cube root of a cube minus b cube plus c কিউবের মান কত হবে, তাহলে cube root of a cube মানে কত? 4-এর কিউব মাইনাস বি কিউব মানে মাইনাস 4-এর কিউব প্লাস 4-এর কিউব। এবার দেখো প্লাসে মাইনাসে কেটে গেল, তাহলে এটা হয়ে যাবে 4-এর কিউব কিউব রুট অফ 4-এর কিউব, এটাকে আমরা বলতে পারি 4 কিউব, আর এটার জন্য 1/3, তাহলে কাটাকাটি করলে আমরা অ্যান্সার পেলাম 4। তাহলে অপশন এ আমাদের উত্তর হলো। বোঝা গেল, খুবই সহজ প্রশ্ন, কেয়ারফুলি করলেই আমাদের হবে। চলো পরবর্তী প্রশ্ন, x minus 1 by x সমান যদি 3 হয় তাহলে x cube minus 1 by x কিউবের মান কত হবে? এখানেও দেখো সুন্দর ফর্মুলা আমাদের রয়েছে, a cube minus b কিউবের ফর্মুলা a minus b whole cube plus 3ab into a minus b।
ব্যাস আমরা এখানে মান বসিয়ে দেবো 3-এর কিউব প্লাস কাটাকাটি করলে 3 গুণিত 3, তাহলে এটা হয়ে যাবে 3-এর কিউব মানে 27 প্লাস 3 3 9, যোগ করলে আমরা পাবো 16, তাহলে অ্যান্সার হয়ে যাবে 36, অপশন বি আমাদের উত্তর হবে। তাহলে দেখো সহজ প্রশ্ন ছিল, কেয়ারফুলি করলেই হবে। চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, WAIT FOR JOB এখন যে কোনো স্টাডি মেটেরিয়াল তোমরা কালেক্ট করতে পারো অনলি 99-এ। WBP, KP, GK, Railways study material, যে কোনো স্টাডি মেটেরিয়াল এখন অনলি 99-এ তোমরা পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি সামনে অনেকগুলো এক্সাম আছে, তার জন্য এই স্টাডি মেটেরিয়ালগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলেছে A plus B plus C সমান 14, A B plus BC plus C এ সমান 47, ABC সমান 15, A cube plus B cube plus C কিউবের মান কত হবে? এবার এক্ষেত্রে এই অঙ্কটা করার সময় আমাদের একটা বিশেষ ফর্মুলা মাথার মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে A cube plus B cube plus C cube minus 3ab minus 3abc, এই এটা সমান কি হবে? আমরা পড়েছিলাম, যদি আমরা পড়ে থাকি তাহলে মনে আছে A plus B plus C। এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে হবে A plus B plus C এর whole square minus 3 into A B plus BC plus C। এই ফর্মুলাটা আমাদের বইয়ে রয়েছে, যদি মনে থাকে ভালো, না হলে একটু মুখস্থ করে নেবে, কারণ পরীক্ষার সময় এই ফর্মুলা কি করে তৈরি হয়েছে সেটা কিন্তু জিজ্ঞেস করবে না, অ্যান্সার আমাদের কিন্তু লাগবে। ব্যাস আমরা এবার বের করব আমাদের A cube plus B cube plus C cube, এটা আমাদের রিকোয়ার্ড মান, মানে বের করতে হবে, প্লাস 3 ইন্টু ABC মান আমাদের রয়েছে 15, সমান হবে A plus B plus C মানে 14, ব্র্যাকেটের মধ্যে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে 14 square minus 3 into A plus B হচ্ছে 47। ব্যাস আমরা এবার এগোবো, A cube plus B cube plus C cube minus 15 3 45 সমান হবে 14, যদি কমন রাখি তাহলে হয়ে যাবে 14 স্কোয়ার 196, 47 ইন্টু 3 হয়ে যাবে 141, 141। ব্যাস আমরা করব A cube plus B cube plus C cube minus 45 সমান হবে 14 ইন্টু, তাহলে এই বিয়োগ করলে বিয়োগটা কত হবে? বিয়োগটা হবে 14 ইন্টু 55, 55। ব্যাস তাহলে আমাদের রিকোয়ার্ড মান A cube plus B cube plus C cube সমান 45কে যদি আমরা 55 দিয়ে গুণ করি তাহলে আমাদের অ্যান্সার হবে 770, 770। তার সাথে আমরা যোগ করব 45, 45, তাহলে যোগফল আমাদের হবে 815। তাহলে এখানে ডেফিনেটলি অ্যান্সার হবে অপশন এ। বোঝা গেল? সহজ প্রশ্ন, কেয়ারফুলি করতে হবে। চলো পরবর্তী প্রশ্ন। পরপর দুটি সংখ্যার গুণফল নির্ণয় করো যেখানে প্রথম সংখ্যার 4 গুণ দ্বিতীয় সংখ্যার 3 গুণের থেকে 10 বেশি হয়। তাহলে কি করব? দুটি সংখ্যা মানে প্রথম সংখ্যা x, তাহলে তার পরের সংখ্যা হবে x plus 1।
তাহলে কি বলেছে, প্রথম সংখ্যার 4 গুণ দ্বিতীয় সংখ্যার 3 গুণ, দ্বিতীয় সংখ্যা মানে এক্স প্লাস 1, তার 3 গুণের চেয়ে 10 বেশি। তাহলে বিয়োগ করলে বিয়োগফল আমাদের 10 হবে। ব্যাস, তাহলে আমরা এখান থেকে 4x minus 3x minus 3 is equal to 10। তাহলে এখান থেকে আমরা বলতে পারি x minus 3 is equal to 10। তাহলে এখানে x সমান কত হবে, x সমান হবে 13। অপশন আমাদের x সমান হবে 13। তাহলে x সমান 13 হলে এবার উত্তর জানতে চাইছে, পরপর দুটো সংখ্যা, তাহলে 13 আর তারপরের সংখ্যা 14 গুণ করব, গুণ করলে গুণফল হবে দেখো 182। তাহলে এখানে অপশন হবে, অ্যান্সার হবে অপশন বি। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলেছে কে এর কোন মানের জন্য এই দ্বিঘাত সমীকরণের মান সমান মূল থাকবে। তাহলে এই দ্বিঘাত সমীকরণের মানের যখন মূল বা রেজাল্ট যেটা সমান বলা হয় সেখানে কি হয়, b square minus 4ac সমান 0 হলে হয়, অর্থাৎ বি স্কোয়ার সমান 4ac যদি হয় তখনই কিন্তু এটা সম্ভব হয়। তাহলে কোনো একটা দ্বিঘাত সমীকরণ কিরকম হয়, a x square plus b x plus c হয় সমান 0 হয়। তাহলে এখানে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে কম্পেয়ারটা গুণ করলে k x square minus 2 k x plus 6 is equal to 0। তাহলে আমরা যদি কম্পেয়ার করি তাহলে এখানে এ সমান হবে কে, বি সমান হচ্ছে মাইনাস 2k আর সি সমান হচ্ছে 6। তাহলে শর্তানুযায়ী কি হবে, বি স্কোয়ার সমান 4ac হবে, এটা হওয়া দরকার। বি মানে এখানে মাইনাস 2k এর হোল স্কোয়ার সমান 4 ইন্টু এ মানে কে, বি সি মানে 6। তাহলে ব্যাস আমরা সমান করব 4k square সমান হবে 4 ইন্টু কে ইন্টু 6। তাহলে আমরা 4 4 বাদ দেবো, কে কে স্কোয়ারের সাথে বাদ দেবো, তাহলে আমাদের কে is equal to হবে 6। তাহলে অপশন এ আমাদের উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একটি আয়তক্ষেত্রের ছোট দিকটি লম্বা দিকের চেয়ে 15 সেন্টিমিটার কম, এর ক্ষেত্রফলের সংখ্যা মান পরিসীমার সংখ্যা মানের 5 গুণ হলে দীর্ঘতম দিকের ক্ষেত্রফল কত? তাহলে মনে করে নিলাম দীর্ঘতম দিকটা এক্স, তাহলে ক্ষুদ্রতম দিকটা হবে এক্স মাইনাস 15। বোঝা গেল? তাহলে আমরা শর্তানুযায়ী কি বলবো, এদের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে x into x minus 15। কি বলেছে পরিসীমা, পরিসীমা কি হয় 2 গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, 2 গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, দৈর্ঘ্যযুক্ত প্রস্থ করলাম, তার কি বলেছে 5 গুণ, তাহলে গুণিত আমরা 5 করলাম, ব্যাস আমরা পেয়ে গেলাম এখানে এক্স স্কোয়ার মাইনাস 15x, তাহলে এটা কত হবে 10 ইন্টু 2 মানে 20x minus 15 দশে 150, 150। ব্যাস আমরা পাচ্ছি এক্স স্কোয়ার। এবার যদি একদিকে নিয়ে চলে আসি 35x plus 150 is equal to 0, এটাকে যদি মিডল টার্ম করি তাহলে হবে x minus 35, x minus 30 into x minus 5 is equal to 0। এখান থেকে দুটো মান পাবো, এক্স এর মান একটা 30 পাবো আর এক্স এর মান একটা 5 পাবো। এবার এখানে 5টা পসিবল না, কেন? কারণ একটা দিক আরেকটার থেকে 15 সেন্টিমিটার বেশি, তাহলে দৈর্ঘ্য নিশ্চয়ই 5 হওয়া সম্ভব নয়, তাহলে অবশ্যই দৈর্ঘ্য হবে এখানে 30। বোঝা গেল আশা করি। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একটি চোঙের বক্রতলের ক্ষেত্রফলের মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফলের অর্ধেক হয়।
যদি তার উচ্চতা 195 সেন্টিমিটার হয় তাহলে ব্যাস কত? এবার বক্রতলের ক্ষেত্রফল কি হয় ফর্মুলা 2 পাই আর এইচ। কি বলেছে? মোট ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে বক্রতলের ক্ষেত্রফলকে যদি আমরা দ্বিগুণ করি তাহলেই হবে মোট ক্ষেত্রফল, সেটা কি হয় 2 pi r into r plus h। ব্যাস, এবার আমরা এদিকে কম্পেয়ার করবো, দুদিকে কাটবো, 2 পাই আর 2 পাই আর আমরা কেটে দেবো, তার মানে আর প্লাস এইচ সমান হবে 2h। একদিকে যদি আমরা নিয়ে যাই তাহলে এখানে হবে h is equal to r, অর্থাৎ এইচ মানে আমরা এখানে দেওয়াই আছে উচ্চতা 195, তাহলে ব্যাস কি হয়? ব্যাস হয় 2r, 2r মানে 2 গুণিত 195 দ্বিগুণ হবে, গুণফল তাহলে কত হবে? গুণ হবে 390, 390। তাহলে অপশন সি আমাদের উত্তর। আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একটি আয়তকার প্লটের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, বলেছে পরিসীমা নির্ণয় করো যখন x সমান 1 y সমান -1। তাহলে পরিসীমার সূত্র 2 গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, দৈর্ঘ্য x square plus x y plus y square, প্রস্থ কত x square minus 5 x y minus y square. তাহলে এটা আমরা বের করবো পরিসীমা, তাহলে 2 গুণিত 2 x square minus 4 x y হবে, কারণ y y y square y square কেটে যাবে। তাহলে আমরা এটাকে যদি কমন নিয়ে নিই তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব 4x, কমন নিয়ে নিলে হবে x minus 2y। ব্যাস, এটা আমাদের পরিসীমা। এবার আমরা এখানে পুট করব যখন x is equal to 1 y is equal to -1, তাহলে এটা কি হবে 4 ইন্টু 1, x মানে হচ্ছে 1 মাইনাস অফ -2 মানে +2, তাহলে এটা হয়ে যাবে 4 ইন্টু 3, তাহলে অ্যান্সার হয়ে যাবে 12, 12, তাহলে পরিসীমা হবে 12। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একটি ফার্মে পুরুষ এবং মহিলা, পুরুষ কর্মচারীদের গড় বয়স 52, মহিলা কর্মচারীদের গড় বয়স 42, সমস্ত কর্মচারীর গড় বয়স 50 হলে পুরুষ এবং মহিলা কর্মচারীর শতকরা হার কত? তাহলে পুরুষ কর্মচারীর গড় বয়স 52, মনে করলাম পুরুষ কর্মচারী এক্স রয়েছে, মহিলা কর্মচারীর গড় রয়েছে সংখ্যা রয়েছে ওয়াই, তাহলে মোট 42 ওয়াই, গড় যেহেতু 50 তাহলে 50 ইন্টু এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা এটাকে অ্যাডজাস্ট করলেই এক্স is to Y বের করলে উত্তর পাবো। তাহলে 52 এক্স প্লাস 42 ওয়াই সমান হবে 50 এক্স প্লাস 50 ওয়াই। এক্স গুলোকে একদিকে নিয়ে এলাম, তাহলে 2x সমান ওয়াই একদিকে নিয়ে গেলাম 8y। তাহলে এখান থেকে বলতে পারি এক্স ডিভাইডেড বাই ওয়াই সমান হবে 8 ডিভাইডেড বাই 2, বা এটা আমরা 80/20 টোটাল রয়েছে, তাহলে অবশ্যই 80% আর 20% হবে শতকরা হার, কারণ এটা যোগ করলে আমরা 100 পাবো। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন, একটা হচ্ছে বদমাস রুল দেওয়া আছে, এটা অনুযায়ী প্রথমে কি হবে ব্র্যাকেটের কাজ হবে 8 - 6 ডিভাইডেড বাই 3, তাহলে প্রথমে 6কে 3 দিয়ে ভাগ হবে সেটা 2, 2কে 8 থেকে 2 বাদ দেবো তাহলে অ্যান্সার হবে 6, তাহলে এটা আমাদের ব্র্যাকেট হয়ে গেল। এবার আমরা দেখো অঙ্কটা তুলবো 12 মাইনাস থার্ড ব্র্যাকেটে 3 প্লাস সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 4 এর 2 ডিভাইডেড বাই 8 মাইনাস 6, তাহলে এটা আমাদের এলো। এবার এখানে আমাদের অনুযায়ী প্রথমে আমাদের এর এর কাজ করতে হবে, তাহলে 3 প্লাস 4 2 8 তাহলে 8 ডিভাইডেড বাই 8 মাইনাস 6 করলাম, তাহলে এখান থেকে হবে 12 মাইনাস 3 প্লাস 1 মাইনাস 6 হয়ে গেল। তাহলে এখান থেকে হবে 12 মাইনাস 3 প্লাস 1 মাইনাস 6 মানে এটা হবে 3 2 4 মাইনাস 2, তাহলে 12-র সঙ্গে যদি 2 যোগ করি তাহলে অ্যান্সার হবে 14, তাহলে অপশন সি হবে উত্তর। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেল WAIT FOR JOB follow করো। ধন্যবাদ।